দেখেন, এইগুলি হলো আমার ফার্স্ট লটে বসানো পিটুনিয়া গাছ। দেখতে দেখতে কিন্তু বেশ ভালোই বড় হয়ে গেছে। আমি করেছিলাম কি, আমি একবার পিঞ্চিং করে দিয়েছিলাম, আর তার ফলেই দেখেন কত সঙ্গে ব্রাঞ্চ ছাড়তে শুরু করে দিয়েছে, দেখেছেন? আর এই গাছকে কিন্তু এখন একটু বিশেষভাবে পরিচর্যা করতে হবে, কারণ আমাদের শীতের সময় এই গাছ থেকে প্রচুর সংখ্যা ফুল চাই। তো এই গাছকে কিন্তু এখন একটু ওপেন সানলাইট রেখে দিতে হবে, যাতে সকাল থেকে বিকাল পর্যন্ত রোদ্দুর পায়। জলসেচ ব্যবস্থাটা কিন্তু ভালোভাবে করতে হবে। আমি এই গাছ রোপণ করেছিলাম হালকা ঝুরঝুরে দোআঁশ মাটি তৈরি করে একটু কম্পোস্ট সার মিশিয়ে আমি রোপণ করেছিলাম, যার ফলে দেখেন গাছগুলি বেশ ভালোই ঝাঁকড়া হতে শুরু করে দিয়েছে। আর এই সময় খাবার হিসাবে আমি একটু খোল জল একটু মোটা করে আমি দিচ্ছি, মানে খুব বেশি মোটা নয় আর কি, একটু পাতলার থেকে একটু মোটা বেশি দিচ্ছি। তার সঙ্গে আমি সমরেশী সুফলা খাবারটাও কিন্তু আমি প্রয়োগ করে যাচ্ছি। এই দুটো খাবার কিন্তু আমি মানে দশ দিন অন্তর আমি দিয়ে যাচ্ছি, মানে প্রথম দশ দিনের পরে আমি খোল ভেজানো জলটা দিচ্ছি, তার দশ দিন পরে আবার আমি সমরেশী সুফলা খাবারটা আমি দিয়ে যাচ্ছি, যার ফলে কিন্তু গাছ সমস্ত রকমের পুষ্টিমৌল কিন্তু পেয়ে যাচ্ছে এবং খুব দ্রুতই কিন্তু বেশ বৃদ্ধি পেতে শুরু করেছে দেখছি। আর জলসেচ ব্যবস্থাটা কিন্তু ভালোভাবে আপনারা এই গাছে করবেন, মাটি যেন কখনো না শুকায় সেদিকে কিন্তু খেয়াল রাখবেন, কারণ মাটি শুকিয়ে গেলে কিন্তু গাছ ঝিমিয়ে পড়বে এবং তারপরেই কিন্তু একটু সমস্যা হবে গাছটাকে দাঁড় করানো। আর এই সময় একটু কীটনাশক কিন্তু এই গাছে প্রয়োগ করে যেতে হবে, যাতে কোনো রকমের কীটপতঙ্গের আক্রমণ যাতে এই গাছে না ঘটে। তো এই সময় এই গাছে কিন্তু সাদা মাছির জন্য আপনারা ওসিন নামক কীটনাশকটা কিন্তু আপনারা একটু স্প্রে করে যাবেন। এক লিটার জলে দু গ্রাম ভালোভাবে মিশিয়ে নেবেন, নিয়ে স্প্রে করবেন। এবং তার পাশাপাশি আপনারা কনফিডর নামক কীটনাশকটাও কিন্তু এই গাছে প্রয়োগ করে যাবেন, তাহলে দেখবেন গাছগুলি সুরক্ষিত থাকবে এবং ধীরে ধীরে বৃদ্ধি পাবে।